খোকা, তুই কেমন আছিস? কেমন আছিস বল? আমার জ্বরটা সেরেছে রে, শরীরটা দুর্বল। আমায় নিয়ে ভাবিস না রে, আমি ভালোই আছি। তোর বাবাও চলে গেছেন, আমি গেলেই বাঁচি। কতদিন তোর সঙ্গে ফোনে হয় না কোনো কথা, তাই তো তোকে ফোনে পেলে ঠিক থাকে না মাথা। আমায় কবে নিয়ে যাবি রে? আমার বড্ড লাগে একা। হ্যালো, লাইনটা কেটে গেল নাকি কেটে দিলি খোকা? নমস্কার, কবিতার নাম মা, লিখেছেন কবি জয়তী মজুমদার এবং কণ্ঠে আমি ইচ্ছেবাতি। আচ্ছা, একটা কথা বলি তোমাদেরকে, তোমরা অনেকেই বড় হয়ে গেলে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, এটা কিন্তু উচিত না। মা বাবারা বায়না করে, বায়না করে, রাগ করে বলে তোমরা সবসময় মা বাবাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসো। আচ্ছা, ছোটবেলায় তো তোমরাও বায়না করতে, তা বলে কি মা বাবারা তোমাদেরকে হোস্টেলে রেখে এসেছিল? রেখে আসেনি তো, তাহলে তোমরা কেন রাখবে? মা বাবারা বৃদ্ধ হলে বাচ্চাদের মতো হয়ে যায়, ছোট হয়ে যায়, তাই ওরা বায়না করে। আর তার জন্য তোমরা রাগ করে মা বাবাকে বৃদ্ধাশ্রমে একদমই পাঠাবে না। তোমরাও ছোটবেলায় বায়না করেছো, তোমরাও রাগ করেছো, ওরা তো পাঠায়নি, তাহলে তোমরা কেন পাঠাবে? তাই মা বাবার শেষ জীবনে অবশ্যই তোমরা মা বাবার সঙ্গ দেবে, মা বাবার অনুরোধগুলো রাখবে। মা বাবাদের বয়স হলে তারা ছোট হয়ে যায়, তার কারণে তারা একটা কথা বুঝতে পারে না, বুঝতে পারে না। আর তাই তোমাদেরকে বারবার বোঝাতে হবে তাকে। তোমরা যখন ছোট ছিলে তখন তোমরা কোনো কথা না বুঝলে মা বাবা তোমাদের এক কথা বুঝিয়ে যেত, কই তারা তো রাগ করেনি কখনো, তাই তোমরাও রাগ করবে না। মা বাবার শেষ জীবনে মা বাবাকে সঙ্গ দেবে অবশ্যই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আরেকটি গুরুত্বপূর্ণ কথা আছে, আমার মায়ের নতুন একটি পেজ আছে, পেজটির নাম হলো ইচ্ছেবাতি মৌসুমী কথাঘর পেজ। তোমরা ওখানে গিয়ে আমার মাকে ফলো করে দেবে। ওখানে আমার মায়ের মোটিভেশনাল স্পিচ, লাইভ পেয়ে যাবে, লাইভ পেয়ে যাবে, আর তোমরা মায়ের কবিতাও পেয়ে যাবে। তাই বলছি ওই পেজটাকে, আমার মায়ের ওই পেজটাকে ফলো করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে প্রার্থনা করি। ধন্যবাদ।